আসসালামু আলাইকুম। আজকে আমাদের রোড মার্চ কর্মসূচি আরম্ভ হয়ে গেছে ইনশাল্লাহ। এই যে আমার বোনরা চলে আসছে আমাদেরকে বিদায় দেওয়ার জন্য। আজকে আমাদের বোনরা চলে আসছে আমাদেরকে বিদায় দেওয়ার জন্য, যাতে আমরা ভালোভাবে আসতে পারি।
Thank you বাবু ভাই।
আপা, আমরা যাচ্ছি, এই বিষয়ে একটু যদি আপনার মন্তব্যটা বলতেন।
সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। ইনশাল্লাহ বাংলাদেশ সবাই একসাথে ঐক্যবদ্ধ আছে। এই অবৈধ হাসিনাকে যাতে বাংলাদেশে আর ঢুকতে না পারে, সে দেশের বাহিরে থেকে, সে দিল্লিতে থেকে যে বাংলাদেশে যে অরাজকতা সৃষ্টি করছে, ইনশাল্লাহ জাতীয়তাবাদী মহিলা দলে তার জন্য একাই যথেষ্ট। হাসিনাকে প্রতিহত করার জন্য ঢাকা মহানগর দক্ষিণ মহিলা দল সবসময় আন্দোলন সংগ্রামে ছিলে, এখনো আছে। ইনশাল্লাহ মহিলা দল এই অবৈধ হাসিনা যাতে বাংলার মাটিতে ঢুকতে না পারে, সে যদি মরেও যায় তার কবরটাও যাতে বাংলাদেশে না হয়, ভারতেই যাতে হয়, সেই আশা ও প্রত্যাশা করে আমার যত বাইরে আছে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল যারা যাচ্ছে তাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।
অসংখ্য ধন্যবাদ আপা। যাক, আমার সব বোনেরা আসে ইনশাল্লাহ। আপুদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে বিদায় দেওয়ার জন্য। আমরা যাতে সহি সালামতে বাড়িটা বাড়িতে আসতে পারি, সবাই আপনাদের জন্য ইনশাল্লাহ দোয়া করবেন এবং শুভকামনা রইল।
ধন্যবাদ বাবু ভাই রে। বাবু ভাই, thank you.
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ।